আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে একটি প্রতিবেদন নিয়ে আসছি। সেটি হচ্ছে, আসলে কি বলবো, আসলে আমি নিজেই তো ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে আমরা অনেক সময় নিজেদের পর্যাপ্ত জায়গা থাকার পরেও কিন্তু আমরা কোনো কিছুই করতে পারি না অথবা করার জন্য মানে এগিয়ে হই না। নিজে দেখুন, এখানে আমি প্রথমেই যে একটা জিনিস আপনাদেরকে দেখিয়েছি আমি, সেটা হচ্ছে একটি চুলার সাথেই উনি এই দেখেন দুইটি সাইওয়ালের বাচ্চা, অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে উনি কি সুন্দর ম্যাট দিয়ে মানে এত সুন্দরভাবে সে ছোট্ট একটি জায়গার ভিতরে, এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে দেখুন ওনার চুলা এখানে জ্বলে, এই দিক দিয়ে দুইটা চুলা, এই যে দিক দিয়ে লাড়কি, এখানে ওনার কিছু আসবাবপত্র পাক করার জন্য। দেখুন এই যে এই মানে এখান থেকে প্রতি বছর উনি দুইটা ষাঁড় গরু বিক্রি করে এখান থেকে। অনেক সুন্দর, খুব সুন্দর একদম, মানে কি বলবো। তো আমরা আসলে ওনার সাথে আজকে কথা বললাম, উনি বলছে আমি সকালবেলা মানে খড় দিয়ে দিই, আর প্রতি 3 মাস পর পর আমি কৃমিনাশক করে থাকি, এবং উনি প্রতি দুপুরবেলা ঘাস দেয় এবং রাতের বেলা দানাদার খাদ্য দেয়। তো আমরা আসলে যারা মোটা তাজার জন্য এরকম প্রজেক্ট করার জন্য মানে চিন্তা ভাবনা করেন, অবশ্যই আগে গরুকে আনার পরেই গরু 15 থেকে 20 দিন পর আপনি গরুকে কৃমিনাশক দিয়ে কৃমিমুক্ত করবেন। আসলে আমরা একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে আপনি যদি যেতেই গোলার ভিতরে ধান থুইয়া যদি আপনি উন্দুর ভরে দিয়ে যদি আপনি যেতেই প্যাকিং করেন, কোনো লাভ হবে না। তো মুরগি গরুর বেলায় এরকম, কেননা আপনি যদি গরুকে কৃমিনাশক মুক্ত করতে পারেন, তাহলে অবশ্যই আপনার গরু 100% মানে গ্রোথ হবে এবং ভালো আপনার শরীর স্বাস্থ্য এবং খুবই সুন্দর চকচকে হবে। তো আমরা সবসময় একটাই মাথায় রাখবো, সেটি হচ্ছে গরুকে সবসময় কৃমিনাশক করবো। আর এই যে আরেকটি গরু দেখাচ্ছি, এটা আরেকটা খামারে চলে আসলাম। এই খামারটি আমাদের এই গরুটি কোরবানি উনি ক্রয় করছিল উনি বিক্রি করার জন্য। আসলে উনি ভাগ্যের পরে নির্মম হাস, আসলে এই গরুটি কোরবানি বিক্রি করা হয়নি, ওনার এই খামারে এই গরুটি মানে রয়ে যায়। তো আসলে আজকে এই গরুটিকে আমি খুরা রোগের ভ্যাকসিন দেওয়ার জন্য গিয়েছিলাম। তো আসলে আমি দেখার পরে ভিডিওটি ধারণ করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আসলে সত্যি অসাধারণ, এই গরুটি অনেক সুন্দর। এটি হলো মানে হলস্টাইন ফ্রিজিয়ান এবং অনেক উঁচু, অনেক লম্বা। এখন বর্তমানে এখন প্রায় 15 মনের উপরে হবে এটি বর্তমান লাইভ ওয়েট। তো আসলে সত্যি অসাধারণ এবং ওনার ঘরটা অনেক লম্বা, অনেক সুন্দর এবং অনেক পরিপাটি। এই ঘরটিও অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা। তো আসলে আপনাদের সাথে একটি জিনিস এটা শেয়ার করার জন্য এটাই যে আমরা অনেক সময় বসে থাকি, মানে কি করব না করব। তো উনি সবসময় আসলে সকালবেলায় খড় দিয়ে পানি দিয়ে উনি সুন্দরভাবে করে দেয়, আর দুপুরবেলা উনি পর্যাপ্ত পরিমাণ ঘাস এবং প্রতি 3 মাস পর পর উনি কৃমিনাশক করে। তো সত্যি কে কোত্থেকে দেখছেন, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। আমি আপনার ছোটো ভাই, একটু একটা খোঁচা মারি দেন না ভাই, একটা ভালো মানে বেল বাটনটা টিপে দেন, অবশ্যই একটু ভালো লাগবে আপনার কাছে। এবং এই গরুটি কেমন